বাবুল ভাইয়ের পক্ষ থেকে, বাবুল ভাইয়ের পক্ষ থেকে।
একটা চামচ দেন।
নিক্সন ভাইয়ের সাথে আমরা সবাই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ নিক্সন ভাইয়ের সাথে সবাই আমরা।
আগে এলাকার কাজ করেন, মানুষ। এই আপনি কথা কবেন না।
সবাই আমরা ভাই, সবাই লোক ভাইয়ের সাথে আছি আমরা সবাই। সবই আপনার অবদান ভাই, সবই আপনার অবদান।
মারে মারে।
সবই আপনার ভাই, আপনি
সবাই একটু সাইড দেন।
প্রথম দায়িত্বভার গ্রহণ। আজকে আমাদের মাঝে আমাদের এমপি মহোদয়কে পেয়ে দায়িত্বভার গ্রহণ, তার সাথে একত্রিত হয়ে আমরা অত্যন্ত আনন্দিত। আগামীতে এমপি মহোদয়ের নেতৃত্বে কিভাবে আমরা সবাই মিলে এই সদরপুর যানজট মুক্ত করতে পারি সে প্রত্যাশা রেখে আগামী দিনে সবাই মিলেমিশে একসাথে কাজ করব।
আমি আশা করি বর্তমান যারা নির্বাচিত হয়েছে বিগত দিনের মতন তারাও এই মাটিরই সন্তান, রাজনীতি করে আসছেন, তারাও আপনাদের সকলকে নিয়ে, শুধু সরকারি কর্মকর্তা না, সকলকে নিয়ে একটা পরিবার হিসেবে অবশ্যই কাজ করবে। এটা আমি নবনির্বাচিত চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানদের কাছে আশা করি কাজ করবেন। এখানে রেষারেষি আমার মনে হয় অনেকে হয়তো বা মনে করেন যে আমি দুঃখ পাইতে পারি, কষ্ট, এমন কোনো রাজনীতি আমি করি। জনগণের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য সে যেই হোক একত্রিত হয়ে কাজ করবে। আপনাদের কোনো বাধা নাই, আপনাদের আমার তরফ থেকে কিছু নাই, উপজেলা চেয়ারম্যান আমি মনে করি তার তরফ থেকে কিছু নাই। আপনার আছে? আমার সদরপুর উপজেলায় রাজনৈতিক প্রশাসনিক ক্ষমতা দেখার লাভ নাই, আমি এগুলো তোয়াক্কা করি না, আমি এগুলো তোয়াক্কা করি না, এগুলো দেখার লাভ নাই। সংসদে আইন সংসদ সদস্যরা পাশ করে, সেই আইন আপনাদের এই উপজেলা তৃণমূলে আসে। আমাকে চোখ রাঙানো কোনো বড় ক্ষমতা দেখায়, আমি যেটা বলবো যদি আইনের মধ্যে হয় অবশ্যই সেটা আমাদের সবাইকে মিলে একসাথে কাজ করতে হবে, যদি আইনের মধ্যে হয়। চেয়ারম্যান সাহেবকে বলবো আজকে আমি আসি, আপনি আগামী যে কোনো দিন পুরো আপনার বডি, নির্বাচিত বডিকে ডাকেন, ডাইকা তাদের নিয়ে কোথায় কি সমস্যা আছে, কি আছে, কি করতে পারবেন আপনি আলোচনা করবেন এবং সবাইকে নিয়ে কাজ করবেন। সদরপুর আমার খুব প্রিয় একটা উপজেলা। হয়তোবা অনেকে অনেক ভুল বুঝা, হয়তোবা অনেক রকমের রাজনৈতিক কারণে অনেক কিছু বোঝানো হয়, তারপরও সদরপুরের মানুষ অনেক শান্তিপ্রিয় মানুষ, অনেক ভালো মানুষ, অনেক মন অনেক খোলা তাদের। সদরপুরের মানুষের মনে যেন কোনো দুঃখ না পায়। সবাই বিগত দিনে যা গেছে আপনারা একত্রিত হইয়া জনগণ যেই কারণে আপনাদের ভোট দিতে, সেই যেই স্বপ্ন দেখা, যে বিশ্বাস করে ভোট দিতে, ইমানের সাথে আগে সেটা পালন করবেন, রাজনীতি পরে করবেন।